আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা রোড চন্দ্রকোনার আমলাশোলের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বেহাল রাস্তা ঘিরে তরজা শাসক দলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব, উঠেছে প্রশ্ন। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের আমলাশোল গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামে বেহাল রাস্তা যা নিয়ে গ্রামবাসীদের ক্ষোভ চরমে ছিল। এদিন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলাকালীন উপস্থিত হন স্থানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক তথা দীপক রঞ্জন ভট্টাচার্য। স্থানীয়রা তাকে ঘিরে বিক্ষোভ দেখান, দ্রুত রাস্তা সংস্কারের আবেদন জানান। বিষয়টি খতিয়ে দেখবেন জানিয়েছেন বিডিও এবং স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি চিন্ময় সাহা। প্রসঙ্গত উক্ত গ্রামের পঞ্চায়েতের অধিকাংশ কাঁচা এবং বেহাল রাস্তা, সেতু চলাচলের অযোগ্য, যা সংস্কারের জন্য নিয়মিত আবেদন করে আসছেন স্থানীয়রা। কিন্তু দীর্ঘদিন ধরে স্থানীয় গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়নমূলক কোনো কাজ হয়নি বলে জানিয়েছেন স্থানীয় গ্রামবাসীরা। স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছেন গড়বেতা তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি চিন্ময় সাহা এই আমলাশোল অঞ্চল থেকেই নির্বাচিত এবং তিনি এখানকার স্থানীয়, এখানেই তার আদি বাড়ি। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান টানা দশ বছর নির্বাচিত, ফলে সে যথেষ্ট দক্ষ এবং এলাকা সম্পর্কে ওয়াকিবহল। সেই সাথে জেলা পরিষদের সভাধিপতিও এই একই ব্লক থেকে নির্বাচিত। পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, তার বাড়ি ঢিলছোঁড়া দূরত্বে। তাই গ্রামবাসীদের দাবি, আমাদের বুকে একটু আশার আলো সঞ্চার হয়েছিল যে আমাদের এলাকায় বেশ কিছু উন্নয়নমূলক কাজে আমরা সমস্ত তথ্য তথ থেকে সহযোগিতা পাব, কিন্তু আমাদের আশা, আমাদের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছেন তারা। এলাকার উন্নয়ন তো দূরের কথা, রাস্তা চাইলে শুনতে হয় লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন।
অতএব চুপ থেকো। এলাকায় শক্ত চৌড়া রাস্তা চলাচলের যোগ্য চৌড়া সেতু নির্মাণ না হলে আমাদের বিকল্প ভাবতে হবে। পঞ্চায়েত সমিতির সভাপতি, পূর্ত কর্মাধ্যক্ষর মতো জনপ্রিয় প্রতিনিধিদের জন্য যদি এলাকার তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা কমে আসে তাহলে তাদের পদত্যাগ করা উচিত বলছে তৃণমূল কংগ্রেসের একাংশ। এই আবাহেই তৃণমূল কংগ্রেসের অন্দরে শুরু হয়েছে জোর গুঞ্জন। অর্থাৎ এই খবর, এই যে খবর, এই খবর বলছে যে এই তৃণমূলের আমলে এই আমলাশোল এলাকায় গড়বেতা, পশ্চিম মেদিনীপুরের গড়বেতার যে আমলাশোল এলাকা রয়েছে, সেই আমলাশোল এলাকায় কোনো উন্নয়ন হয়নি। নেতা থেকে শুরু করে স্থানীয় নেতা থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির যারা আছেন সভাপতি, তাদের থেকে শুরু করে এমনকি জেলা পরিষদের যারা রয়েছেন পূর্ত কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সবাই নিজেদের আখের গুছিয়েছেন। এর ফলে কি হচ্ছে, তৃণমূলের বাকি অংশ কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে। অর্থাৎ এই গ্রামবাসীদের সঙ্গে তৃণমূলের একটা অংশ বলছেন যে তারা কোনো উন্নয়নের কাজই করেননি।
আমি জিতার পরে যেভাবে হোক যেন তেন প্রকারে ওই রাস্তাটা প্রথম আপনি আজকে
অর্থাৎ তৃণমূলের অন্দরেই শুরু হয়েছে
ঘাটমোড়া টু আমসোল যে রাস্তাটা বলছে জঙ্গলের মাঝে সারাদিন যদি দশটা লোক যাতায়াত করে আপনার সামনে কানে ধরে উঠবস করবে যদি দশটা লোক যাতায়াত করে, তাহলে সেই রাস্তাগুলো পিচ করছে, আপনি এই রাস্তাগুলো পিচ করছেন বলুন,
কোন্দল, এবং এটাই হচ্ছে গোষ্ঠী কোন্দল। অর্থাৎ এই আমলাশোল অঞ্চলে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু বিডিওকে জানিয়েছেন।
তাহলে কেন আজকে এই পরিস্থিতি এরকম করে রাখছে? আপনি ওই পিচটা যেটা আমসোল টু ঘাটমোড়া রাস্তা, ওইটা ধরুন
বিডিও ভাববেন যে এই আমলাশোল ব্লকে তৃণমূলের নেতারা কি করছেন এই সরকারি প্রকল্পকে কার্যকর না করে। এই গোষ্ঠী কোন্দল কিন্তু শুধু আমলাশোল ব্লকে নয়, পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে এরকম ঘটছে। আবার তৃণমূল নেতারাকে যখন স্থানীয় গ্রামবাসীরা বলছেন তখন আঙুল তুলছেন, দেখুন ভিডিও দেখাচ্ছে, আঙুল তুলছেন, কি বলছেন যে লক্ষ্মীর ভান্ডার পায়। এখানে একটা প্রশ্ন, আমি ওই তৃণমূল নেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমলাশোলের গ্রামবাসীদের পক্ষ থেকে এই লক্ষ্মীর ভান্ডার কি ওই আমলাশোলের নেতারা দিচ্ছেন?
না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন?
এর উত্তরে
কারণ এই উন্নয়নের কথা বললেই ওনারা বলেন, যেটা গ্রামবাসীদের বক্তব্য, যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ চুপ থেকো।
রেল লাইনের সাইডে সাইডে রাস্তাটা পুরো চাই। এই যে ছ মাস থেকে আমরা জলে ডুবে থাকছি, পায়ে লোকের পাকে লেগেছে, ইনকোয়ারি আপনারা করে নেন, এই সে যাচাই করেন, ওই না, কিন্তু এই রাস্তাটা হচ্ছে না কেন?
এই ধরনের তৃণমূল নেতাদের ঔদ্ধত্য সারা পশ্চিম বাংলা ব্যাপী।
আর এই যে উপরে সেন্টার রেখেছে, আর এই পারেরই লোক সবই তো সেন্টারে যেতে বাচ্চা গালাকে নিয়ে যাবে, বাচ্চা গালা না যায় বা বাবা যে তারা গার্জেনকে বুঝে না, বলছে বাচ্চা নিয়েছো তাহলে দেওয়া হবে, নাহলে দেওয়া হবে না।
আর এই রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য থেকে যে সমস্ত টাকা বরাদ্দ হচ্ছে, ঘরের টাকা বরাদ্দ হচ্ছে, সেগুলোকে ওনারা মেরে খাচ্ছেন।
তার প্রতিবাদটা কে করবে?
শুধুমাত্র ওনাদের
হ্যাঁ,
এখন এখন তাহলে কি চাইছেন?
বক্তব্য হচ্ছে লক্ষ্মীর ভান্ডার,
রাস্তা?
রাস্তাটা চাইছি আর সেন্টারটা এই পারে চাইছি।
লক্ষ্মীর ভান্ডার,
আপনার নাম?
লক্ষ্মীর ভান্ডারই যদি সব
আফসার আলী,
বাড়ি?
হয় তাহলে
নতুন লোহরপুর।
রাস্তায় হাঁটবো তো এক কোমর করে জল হচ্ছে বর্ষার দিনে।
সমস্ত উন্নয়ন বন্ধ করে দিক মমতা বন্দ্যোপাধ্যায়।
এখনো যে বর্ষা বাড়িয়ে গেছে, তবুও জল ভেঙে কেমন করে বাচ্চা নিয়ে আমরা সেন্টারে যাব?
মমতা বন্দ্যোপাধ্যায় আসুক আমলাশোল গ্রামে।
আর দিদির তো সেন্টারে বাচ্চাটাকে দিয়ে তো বাচ্চাটাকে কিছু দেয় না, ডিমও দেয় না, কিছু না, মানে গার্জেন চাইছে, জয়টা বাচ্চা তয়টা গার্জেন।
আমি আমলাশোল গ্রামের মানুষের প্রতিনিধিদের পক্ষ থেকে বাঁকুড়া টিভির চিফ এডিটর হিসাবে এই খবরের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি ওই নবান্নের গদিতে বসে থাকবেন না।
গার্জেনের বাচ্চাটাকে নিয়ে কেমন করে যাবো আমরা এই যে কাদা পানি ভেঙে? তা আমরা রাস্তা চাই, আমাদের যেন স্বাভাবিকভাবে যেন রাস্তাটা হয়, আর সেন্টারটাও যেন স্বাভাবিকভাবে হয়।
লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট কিনে নবান্নের গদিতে বসে থাকবেন না। আপনি আসুন পশ্চিম মেদিনীপুরের গড়বেতার আমলাশোল গ্রামে, সেখানকার মানুষদের সাথে মিশুন, তাদের বক্তব্য শুনুন।
রেলের ওপারে রেলের ওপারে ওদিকে সেন্টার আছে, তো ওদিকে সেন্টার
দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ তারা কিন্তু এই নিয়ে সরব হয়েছেন, বিডিওকে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন।
পা কামিয়েছে, পা মুচকে গেছে বলেছে, তাও ডিম দেয়নি, বলেছে কি যে না বাচ্চা নিয়ে আসবে। আর বাচ্চা তারপরের দিন নিয়ে গেল, ভালো করে নিয়ে যেতে যে মই যাই কাটতে যে এই দুর্ঘটনাটা ঘটে গেল।
এই খবর মমতা ব্যানার্জির কানে পৌঁছে যাওয়া উচিত।
এখন দুর্ঘটনা যে ঘটেছে, খরচা করেছি, এখন মাথার ফের ছবি করতে হবে, তো আমি কি করে
তিনি বলেন
কে দিবে? কে দিবে?
গরিব মানুষ করবো?
ওরা দিবে কেউ?
হ্যাঁ, তো এদিকে আমরা সেন্টার চাই।
একটাই নাকি পোষ, বাকিগুলো সব ল্যাম্পোস্ট, তিনিই নাকি সব। তিনি যদি সব হয়ে থাকেন, এই গ্রামের মানুষদের এই কথা তিনি শুনবেন না কেন? আর কেন গ্রামে সরকারি প্রকল্প সরকারের কোষাগার থেকে দেওয়া হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার?
আপনারা বাচ্চারা আমরা কেন বর্ষার সময় আমাদের ছেলে মেয়েরা যেতে খুবই
তাহলে নেতাদের কি এখতিয়ার আছে তাদেরকে বলার,
পানিতে তো যেতে হচ্ছে,
অসুবিধা হচ্ছে,
হুমকি দেওয়ার যে
এক কোমর পানি থাকছে।
অসুবিধা হচ্ছে, হয়তো আমরা বাচ্চাদেরকে ডাকছে, সে অসুবিধা হচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ চুপ থেকো?
আর রেলটা
উন্নয়নের কথা
একটা রেলের কোনো
হয়েছে যে আর
বললেই, রাস্তাঘাটের কথা বললেই, স্কুল কলেজের কথা বললেই, পানীয় জলের কথা বললেই কেন বলবে এই তৃণমূলের নেতারা?
ধাপিও নাই কি রেলের ওপর দিয়ে যাবো, মই দিয়ে যাতায়াত করছে, হয়তো বাচ্চারা পড়ে যাচ্ছে, আমরাই পড়ে যাচ্ছি, কি করে হবে বলেন? একটা আমরা সেন্টার এই পারে চাই, অবশ্যই চাই।
আপনার নাম?
এই ঔদ্ধত্য তৃণমূলের নেতাদের কোথা থেকে আসছে?
দেখাতে হবে তো।
কোথা থেকে আসছে তৃণমূলের নেতাদের এই ঔদ্ধত্য? জানো না তোমরা, তৃণমূলের নেতা, তৃণমূলের প্রতিনিধিদের ঔদ্ধত্য থাকা উচিত নয়, কারণ তারা এই জনগণের ভোটেতেই তারা নির্বাচিত।
না তো হবে না। জল থাকছে, ছেলে পিলে যেতে পারে না, এক কোমর এখানে জল হয়েছে, কোনো বড় মানুষও যেতে পারে না। যদি বাচ্চাটা ডুবে যায় তবে গ্রামের উন্নতি কি হবে?
নির্বাচিত প্রতিনিধির সেই এলাকার জনগণকে ঔদ্ধত্য দেখানোর ক্ষমতা নেই, তার কারণ সেই এলাকার জনগণের দ্বারাই তিনি নির্বাচিত হয়ে প্রধান হয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন, জেলা পরিষদের উচ্চকর্মাধ্যক্ষ।
মেম্বারেরা এখানে খোঁজ লাই না, মেম্বারেরা আসে না যখন জল হচ্ছে, ফুকার দিয়ে যাওয়া যায় না বাচ্চাদের, বাচ্চারাকে যেতে হচ্ছে মেন রোড দিয়া, রোড ছাড়া আর উপায় নেই আমাদের। আমরা রাস্তা চাই উঁচা করে, রাস্তা ঢালাই চাই, তারপরে ভোট হবে, না তো হবে না ভোট। হ্যাঁ, আমরা রাস্তা চাই না তো সেন্টার চাই, দুটাই চাই, আমরা দুটাই চাবো।
আর সেই জনগণকে হুমকি দেখাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, চুপ থেকো।
আমরা গরিব মানুষ, এখানে গরিব বাস বাস করছে, এখানে গরিব মানুষেরা কোথায় যাবে?
এই ঔদ্ধত্য স্থানীয় নেতাদের, স্থানীয় প্রধানদের, স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতিদের
কোথায় রাস্তা আছে? আমাদের মেন রাস্তা আছে কি? আমাদের মেন রাস্তা নাই, এটাই রাস্তা মেন। আমরা রাস্তা চাই আর সেন্টার চাই, এটাই দরখাস্ত দিলাম,
সেন্টার করেছে তো ওই পাড়ে মানে বাচ্চা কাচ্চা
এবং
এটাই চাই।
কম,
স্থানীয় জেলা পরিষদের যে যারা
আপনারা বর্ষার সময় কিভাবে যাতায়াত করেন?
আমরা বর্ষার সময় যাই, ওই করে বাগান দিয়ে যাই, আর জল দিয়ে এক কোমর জল কাপড় ছেড়ে যেতে হয়,
সদস্য আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ আছেন, তাদের এই ধরনের আচরণ কি মমতা ব্যানার্জি জানেন?
আর বড়
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি
তার জন্য আর কেউ যেতে করতে পারে
কি চাইছেন কি চাইছেন
জানেন? যদি না জানেন, আসুন সেই পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার আমলাশোলে দেখে যান আপনার সরকারের
আমরা চাচ্ছি রাস্তা আর সেন্টার চাচ্ছি কি বাচ্চাদের ক্ষতি না হয় আর বাচ্চাদের মা যেমন না কেনা বাড়ায়। আমরা রাস্তা চাই আর সেন্টার চাই, এটি দুটাই আমরা দরখাস্ত দিলাম।
আপনার নাম?
যে নির্বাচিত জনপ্রতিনিধিদের
আমার নাম মমতাজ বিবি, বাড়ি হচ্ছে লতুন
বাড়ি?
কি ধরনের ঔদ্ধত্য।
লোহরপুর।
আপনি যেমন ঔদ্ধত্য দেখান, তেমনি মানুষ এটা বেশি দিন সহ্য করবে না।
হ্যাঁ, না যে বলতে পারবেন না, যে বলতে পারবেন না বাদ দাও।
আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর হিসাবে হুঁশিয়ারি দিতে
বলো, কি বলছো বলো।
পানি হয়ে গেছে, যাওয়ার অসুবিধা।
চাই এই সরকারকে আর এই পশ্চিম মেদিনীপুরের গড়বেতার আমলাশোল
সেন্টারটা হয়েছিল না, সেন্টার হয়েছে। ওখানে যদি ডিম দাম আনতে হয়েছে, ফেরত যা ঘুরে পড়ে যে ডিম হবে না, চলে যাও ঘুরে ঘুরে।
আজকে কিসের আজকে কিসের জন্য বন্ধ রেখেছে সেন্টার?
থেকে যে সমস্ত প্রতিনিধি আছেন, প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে
আজকে বন্ধ কি চাইছেন?
আমি চাইছি যে এই গ্রামে আমাদের পাড়ায় অনেকগুলো বাচ্চা কাচ্চা, একটা বাড়িতে দুটা তিনটা করে বাচ্চা, তো দুটা তিনটাই বাচ্চাকে নিয়ে যাচ্ছে।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার দেয়া হয় সরকারি কোষাগার থেকে। এটা মানুষের প্রাপ্য, মানুষের এটা অধিকার।
তো একটা গার্জেন দুটো তিনটা বাচ্চা নিয়ে যাবে, তো আকাম হয়ে যাচ্ছে, দুর্ঘটনা ঘটে যাচ্ছে, তো কে দায় নেবে?
আপনাদের এ কথা বলার অধিকার নেই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, তার কারণ সরকারি টাকা, এটা সরকারি কোষাগারের টাকা, যারা পাচ্ছেন তাদেরই এটা টাকা, তাদের হকের টাকা এটা।
যেমন আমার বাচ্চাটা পরশু দিন দুর্ঘটনা ঘটে গেল, বাচ্চাটা অনেক খরচা হলো, তো এই ঘটনাটা কে দিবে? আর একটা আমার কয়েকদিন হলো বাচ্চা মানে রেলে যাচ্ছিল, রেল পার হয়ে ট্রেনে দশ মিনিট পাঁচ দু চার মিনিটের লেগে মেয়েটা বেঁচে গেল।
তাহলে এই ধরনের কথা বলার সাহস হয় কি করে আপনাদের?
এই ঘটনাটা
তো এখন কি চাইছেন?
চুপ থাকুন,
এখন আমরা চাইছি যে রেলের এপারে যেন আমাদের এখানে পাড়ায় যেন সেন্টার হয়,
শুনে রাখুন,
আর আজকে সেন্টার কেন বন্ধ?
আর যদি এদিকেও যদি পুরোটাই সেন্টার না করে তো ওদিকে ভাগ করুক, ওদিকে চার দিন করবে, এদিকে চার দিন করবে।
চিরকাল আপনাদের এই তৃণমূলের সরকার থাকবে না। তখন পুইজ লুকানোর জায়গা পাবেন না।
এই যে দেখলাম বাচ্চারা আজকে খিচুড়ি আনতে যাচ্ছিলেন রেল পার হয়ে, তবু সেন্টার বন্ধ।
আজকে যে জনগণকে আপনারা হুমকি দেখাচ্ছেন লক্ষ্মীর
কি আজকে সেন্টার
সেন্টার আজকে বন্ধ নয়, তবুও বন্ধ করছে, মানে সপ্তাহে দুদিন তিন দিন যাচ্ছে ঘুরে আসছে, খিচুড়ি
ভান্ডার পাচ্ছ, তারাই আপনাদের পিঠের চামড়া তুলে দেবে, এখনই তুলে দেবে যদি এই পুলিশ
মাঝে মধ্যে এরকম বন্ধ রাখে নাকি? আপনার নাম?
আমার নাম সানোয়ারা খাতুন।
প্রশাসনকে মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল না করে।
এই গ্রামে একটা যেমন সেন্টার হয়, কেন বাচ্চারা যাচ্ছে রেল পার হয়েছে, যদি কিছু হয়ে যায় রেলে তো দায়িত্বটা কে নিবে?
বড় বড় হুমকি দেখাচ্ছেন আপনাদের, বড় বড় হুমকি। কারণ সেই একটা কথা
কেউ
এই গ্রামে।
আছে না, চোরের মায়ের বড় গলা।
নিবে কি নিবে না? ওরা যদি দায়িত্ব নেয় আমাদের বাচ্চার, তবে আমরা বাচ্চা যেতে দিব।
তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর, ওরা চোরেদের চোর নেতা, তাই এই সব বলছে।
এটাই হচ্ছে সমস্যা। আর এখানে সেন্টার আমরা চাই, বেশি কথা নয়, এটুকু কথা।
ওদের জানা নেই, অশিক্ষিত মূর্খ। ওই জন্যই বলছে লক্ষ্মীর ভান্ডার পান। একথা বলার এখতিয়ার কোন তৃণমূল নেতার নেই, কারণ লক্ষ্মীর ভান্ডারটা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেয়, তৃণমূল সরকার দেয় সরকারি কোষাগারের টাকা থেকে, যেটা জনগণের ট্যাক্সের টাকা, জনগণের হকের টাকা যেটা।
আপনারা দেখতে থাকুন সেই খবর, সেই প্রতিবাদী মানুষের খবর। পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় দেখুন বিডিওকে ধরে বিক্ষোভ। বিডিও কি বলবেন? বিডিও আপনি আপনাকে বলতে চাই মাননীয় বিডিও সাহেব, আপনি ডিএম এর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নকে এটা জানান যে নেতারা বলছে যে লক্ষ্মীর ভান্ডার পান, চুপ থাকুন। কেন বলবে? আপনি তো সরকারি প্রতিনিধি, আপনি এই রিপোর্ট জানান। এলাকায় এলাকায় গোটা পশ্চিম বাংলার গ্রামে গঞ্জে এই ধরনের তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছেন, এগুলো জানান আপনারা, মমতা বন্দ্যোপাধ্যায়কে জানান। আপনাদের কর্তব্য একথা জানানোর। আপনারা চুপচাপ বসে থাকছেন না তৃণমূল ওই তৃণমূলের ওই নেতাদের ভয়ে ভীত হয়ে তাদের সঙ্গেও চুরি ডাকাতি করছেন? জয়পুর ব্লকের ঘটনাও এরকম আছে। কোন মানুষ উন্নয়নের কথা বললে তারা বলে লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছ, আমরা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার, আমরা দিচ্ছি বাড়ি। ওই তৃণমূল নেতাকে আমি জিজ্ঞাসা করতে চাই, হে ঘুঘু, হে ঘুঘু, তোমার বাপের টাকা থেকে দেয়া হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, তোমার মায়ের টাকা না তোমার ওই আছে টাকা কল, সেখান থেকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? এই টাকাটা হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা। হে ঘুঘু তৃণমূলের নেতা, তুমি চুপ করো, মুখটা চুপ করো, চুপ করো, না হলে জেনে রাখো এই সরকার চিরকাল থাকবে না। সিপিএম এর নেতারা মুখ ফুলিয়ে এখন ঘুরছে, তোমাদের এমন অবস্থা হবে যে তোমাদের পিঠে চামড়া তুলে দেবে, লুকানোর পিঠ লুকানোর জায়গা পাবে না হে ঘুঘু তৃণমূলের নেতারা। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর দেখুন, সেই পশ্চিম মেদিনীপুরের গড়বেতার আমলাশোলের মানুষ কিভাবে সংঘবদ্ধ হয়ে কিভাবে তারা প্রতিবাদ করছেন। সেই Bankura TV যে প্রতিবাদী চ্যানেল পশ্চিম বাংলার একমাত্র তাদের কথা তুলে ধরছে। আমি সমস্ত দর্শকদের অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি দেখুন, তৃণমূল নেতাদের কি ধরনের আচরণ, এরা গুন্ডা নেতা নাকি না ডাকাত।
আমাদেরকে মানে একটা কথাই বলেন।
কুয়াতি ভরসা দেওয়া মানে করছি করছি করে কুয়াতি ভরসা একটা দিচ্ছে আজকে, কিন্তু কাজ এটা হয়নি। এই যে বর্ষাকালে যদি আপনাকে এখন পরিদর্শনে নিয়ে যাবো দরকার হয়, বর্ষাকালে যদি আসেন কুত্তাকে যদি ঠেঙান ওই রাস্তাটায় পাঠাতে পারবেন না।
না স্যার দেখেছেন, স্যার দেখেছেন।
মানুষ কিভাবে যাতায়াত করবে? আমাদের কথা দিয়েছিল আমাদের চিন্ময়বাবু, আমাদের এখানে পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট। আমি জিতার পরে যেভাবে হোক যেন তেন প্রকারে এই রাস্তাটা প্রথম করবো। আপনি আজকে আপনি দেখবেন চলুন, ঘাটমোড়া টু আমসল যে রাস্তাটা বলছে জঙ্গলের মাঝে সারাদিন যদি দশটা লোক যাতায়াত করে, আপনার সামনে কানে ধরে উঠবস করবে যদি দশটা লোক যাতায়াত করে, তাহলে সেই রাস্তাগুলো পিচ করছে আর এই রাস্তাগুলো পিচ করছে নি বলুন তাহলে কেন আজকে এই পরিস্থিতি এরকম করে রাখছে?
স্যার ওই দেখে গক্ত করে এসছে।
আপনি ওই পিচটা যেটা আমসল টু ঘাটমোড়া দাঁড়াও না, ওইটা ধরো দশজন লোক যাতায়াত করেনি, তাহলে সেইগুলো পিচ হচ্ছে।
না ওটা দেখাবো।
তোমার ক্ষমতা দেখাবে হ্যাঁ, তোমার ক্ষমতা এখনো বাড়ি বাকি দিবনি। সেটা আপনার কোনো তুলে খাসি তোর মতো ক্ষমতা আছে রে বকাচোদা, বকাচোদা আমার পাকে খাবো বুঝতে পারবি। মমতা যখন না বলছে সেখান থেকে রাস্তা হবে এক মাসের মধ্যে, তখন ছাড়বো রেখে সভাপতিকে, পঞ্চায়েত সমিতির সভাপতিকে ছাড়বো নি। ও করুক।